আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে কাঁচা আম সংরক্ষণ করব। তো কাঁচা আম সারা বছর কাঁচা আম খাওয়ার জন্য হচ্ছে, তো ইদানিং অনেকগুলো ভিডিও দেখছি শুধুমাত্র পানি দিয়ে হচ্ছে আম সংরক্ষণ করা যায়। তো আমি আসলে পরীক্ষামূলকভাবেই করছি। তো আমি একটা কাঁচা আম নিয়ে নিলাম, একদম দেখুন গ্রিন কালার একটা আম। তো আমটাকে আমি এখন কেটে নিব। আমরা তো এর আগে যেটা করতাম সিরকার মধ্যে, এটা সিরকার মধ্যে কোনো পানি দিতাম না, শুধুমাত্র সিরকার মধ্যে আর তেলের মধ্যে হচ্ছে আম সংরক্ষণ করতাম। কাঁচা আম সারা বছর কচকচে একদম কাঁচা থাকতো আমগুলো, কাঁচা আম খাওয়া যেত আর কি। তো এখন আমি অনেকগুলো ভিডিও দেখলাম এখানে পানি দিয়ে হচ্ছে কাঁচা আম সংরক্ষণ করে। তো ভাবলাম আমিও করে দেখি রেজাল্টটা কি হয়। তো আমটা বাইরে একদম কাঁচাই ছিল, বাট ভিতরে দেখি একটু পেকে গেছে, সমস্যা নেই, ভিতরে পাকা অংশ একটু আমি ফেলে দেব, নিব না। তো আমগুলোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাচের জার। এটাকে হচ্ছে গরম পানি দিয়ে বয়েল করে তারপর হচ্ছে শুকিয়ে নিয়েছি একদম জীবাণুমুক্ত করে। এখন হচ্ছে আমগুলো আমি বয়ামের মধ্যে নিয়ে নেব। তো আমগুলো সব সুন্দর করে আমি ঢুকিয়ে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা শুকনা মরিচ দিব, এটা দেখতে ভালো লাগবে। কাঁচা মরিচও দেখেছি অনেকে দেয়, শুকনা মরিচটা দেখতে সুন্দর লাগবে, তো এই জন্য আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখানে রসুনের কোয়াও দেওয়া যেতে পারে। তো আমি যেহেতু পরীক্ষামূলকভাবে করছি তাই তেমন বেশি কিছু দিলাম না। এখন হচ্ছে শুকনো মরিচটাকেও ভিতরে দিয়ে দিচ্ছি যাতে সুন্দর দেখা যায়, আর শুকনো মরিচের একটা ফ্লেভারও অ্যাড হবে এটার সাথে। আর এই মরিচগুলো খুব বেশি ঝাল না, মিষ্টি মরিচ। তা আমি সবগুলো সুন্দর করে এই যে ঢুকিয়ে নিচ্ছি হাত দিয়ে, যেহেতু বয়ামটা একটু চিকন সেজন্য একটু চেপে চেপেই নিচ্ছি। আপনারা কেউ যদি এই রেসিপিটা তৈরি করে থাকেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এটা আসলে কতটা কার্যকরী। তা আমি এখানে একটা পাতিলের মধ্যে পানি নিয়ে নিলাম। পানির মধ্যে আমি লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো পানিটাকে ভালো করে আমি বয়েল করে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এরপর হচ্ছে সেই পানিটা আমি আমের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরও আমি একটু ভিনেগারও দিব, কারণ শুধু পানি দিয়ে ভালো থাকবে কিনা আমার একটু কনফিউজ লাগতেছিল, তা আমি একটু ভিনেগারও দিয়ে দিব।
ভিনেগার আমি দিয়ে দেব এখানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি ভিনেগার। আর এখন আবার পানি দিয়ে পুরোটা ভরাট করে রেখে দেব। তবে দেখতে এত সুন্দর লাগতেছিল, যদি এরকম এরকম কালার মনে হয় না থাকবে। আমটা আর একটু কাঁচা হলে আর একটু ভালো লাগতো দেখতে। তো সমস্যা নেই, এই আমটা খেতেও ভালো লাগবে আশা করি। এই তো রেডি হয়ে গেল আমার কাঁচা আম সংরক্ষণ। এবার করে রেখে দেব। এরপর আমি রেজাল্টটা কি হয়েছে আরও পরে 10-15 দিন বা এক সপ্তাহ পরে আমি দেখাবো এটার রেজাল্ট কি হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।